নমস্কার বন্ধুরা, আজও আমি আবার আপনাদের মধ্যে এসে পড়েছি নতুন একটা রেসিপি নিয়ে। সেটা হলো কি চিকেন কষা। তো চিকেন কষাটা আমি কিভাবে করব আমার সঙ্গে থাকুন আর আপনারা দেখতে থাকুন। এখানে 500 গ্রাম চিকেন আমি ভালো করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম অল্প সময়। আচ্ছা, এটা নিয়ে এসেছি। এখানে লাগবে টমেটো পেস্ট, লাগবে আদা কাঁচা লঙ্কার পেস্ট, লাগবে রসুনের পেস্ট, আর কুচনো লঙ্কা আর তেজপাতা, আর এইভাবে লঙ্কা কুচি করে রাখা। তো এই হলো। আর এখন আমি এগুলো ম্যারিনেট করে নেব, আপনারা দেখতে থাকুন। আমি কি প্রথমে আমি দেব এক চামচ, দেড় চামচ নুন দিয়ে দিলাম। তারপরে আমি দেব 1 চামচ হলুদ গুঁড়ো, তারপরে আমি দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো, তারপরে আধা চামচ জিরের গুঁড়ো, আর আধা চামচ দেব আমি ধনে গুঁড়ো। দিয়ে তারপরে আমি একটু আদা রসুন বাটা, এই যে, আর একটু পেঁয়াজ বাটা দিয়ে আমি এটা এখন মেখে রাখবো একটু সময়ের জন্য। কিছু সময়ের জন্য রেখে দেবো, যে যেরকম সময় পারেন সেরকম রেখে দিলে হবে, কিন্তু কিছু সময়ের জন্য রাখতে হবে। একটু সাদা তেলও দিয়ে দিলাম। এখন আমি মেখে রেখে দেবো একটু সময়ের জন্য। দেখুন আমি মেখে নিচ্ছি। মাখাটা হয়ে গেল, আমি কিছু সময়ের জন্য রেখে দেব। হয়ে গেল। দেখুন বন্ধুরা, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। কটা তেজপাতা দিয়ে দিলাম, এই জন্য পেঁয়াজটাও দিয়ে দেবো। এই দেখুন, পেঁয়াজটা কিন্তু কম আঁচে ভাজতে হবে যাতে পুড়ে না হয় বেশি, না হলে তেতো লাগবে খেতে, স্বাদটা তেতো আসবে। ঠিক আছে, এই যে এইভাবে পেঁয়াজটাকে আমি স্লো ফ্লেমে ভাজতে একটু ভেজে নেবো। এই যে খেতে ভালোবাসে, বড়রাও ভালোবাসে। তো সবসময় একঘেয়েমি ভালো লাগে না, কোনো কোনো সময় এই যে টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। কোনো কোনো সময় এক এক সময় এক এক রকমারই, মানে বিভিন্ন ধরনের চিকেনটা রান্না করলে বাচ্চাদেরও এতে মুখে স্বাদ আসে, আর খেতেও ওরা আনন্দ পায়। তবে আপনাদের কেমন লাগে সেটা আমার কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে আগামী দিনে আমি আরও অন্য ধরনের বিভিন্ন ধরনের চিকেন আমি রান্না করব। এর আগেও আমি অন্যরকম করেছি, আরও কয়েক রকম দিয়েছি, জানি না আপনাদের কেমন লেগেছে, অবশ্যই আমাকে জানাবেন। হয়তো কেউ হয়তো আপনারা এখনও দেখেননি প্রীতির সঙ্গে রান্না, হ্যাঁ, চিকেনটা কেমন হয়েছে করে আমাকে না হয় কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি আর একটু পেঁয়াজ বাটা ছিল এখানে দিয়ে দিয়েছি। এখন সম্পূর্ণরূপে আর একটু আদা বাটা রসুন বাটা ছিল সেটাও দিয়ে দিলাম। এখন আমি ভালো করে একটু মশলাটাকে কম আঁচে কষিয়ে নেব। তাই ভেবে ভেবে ভাবি এক এক সময়ে এক এক রকম করি। তাহলে আমার ছেলেটাও ঠিক সেই রকমই একঘেয়েমি চিকেন খেতে ভালোবাসে না, বলে মা আজকে এইভাবে করো তো ভালো লাগবে, কালকে এইভাবে করো তো। তো যে রোজ রোজ তো আর চিকেন আনা হয় না, যেদিনে নিয়ে আসে ও বলে আমাকে এসে বলে যে আজ এইভাবেই রান্না করো মা, দেখি তো কেমন লাগে, বন্ধুরাও দেখবে, ওনাদেরও কেমন লাগে। সেই ভেবে ভেবে আমি করি, জানি না আপনাদের কেমন লাগবে। এই হলো প্রীতির রান্না, ঠিক আছে? আমি এটুকুই চেষ্টা করি করতে আস্তে আস্তে। আপনারা এখন কেমন বুঝেন বা কেমন স্বাদ লাগে বা আপনাদের দেখতে কেমন মনে হয় চিকেন করানটা, আমার কষাটা, সেটা আমার অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তাহলে এতে আমারও একটু মনটা ভালো লাগবে। আগামী দিনে আরও রকমারি চিকেন আমি রেসিপি করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা রাখবো। পেস্টটাও কষানো হয়ে গেছে, কাঁচা স্মেলটা বেরিয়ে গেছে আদা রসুনের। এখন আমি চিকেন যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, এই যে আমি চিকেনটা দিয়ে দিলাম। এখানে কিন্তু একটুকু জল দেওয়া যাবে না, সম্পূর্ণরূপে চিকেন থেকে যে তেলটা বেরিয়ে আসবে, যে জলটা বেরিয়ে আসবে, সেইভাবেই সেই জল আর তেলের মধ্যে সম্পূর্ণ কমপ্লিট। চাইলে আপনারা কেউ কেউ চাইলে দিতে পারেন, আধা কাপ বা এক কাপ জল দিতে পারেন, কিন্তু আমি জল ছাড়াই করব। আপনারা দেখে নেবেন কেমন লাগছে। লঙ্কাগুলি ছিল এই যে দিয়ে দিচ্ছি। এখন একসঙ্গে সাতলানো হয়ে যাবে এটা। কড়াইটা ঢেকে দিলাম, চিকেনটা ভেতরে ভেতরে মশলার সঙ্গে অ্যাডজাস্ট হয়ে সেদ্ধ হয়ে যাবে। এখন ঢেকে দিলাম, একটু সময় পরে উঠিয়ে নেব। বন্ধুরা, আমি এখন ঢাকনাটা তুলে দিলাম, দিয়ে এই দেখুন আমার চিকেন কষা হয়ে গেল। দেখেছেন কিভাবে তেল ছেড়ে দিয়েছে? আপনারা চাইলে আধা কাপ জল দিতে পারেন, যেহেতু এটা কষা, আমি কষা করেছি সেই জন্য আমি জল দেবো না। চিকেনের যে জল ছিল, মশলাতে যে জল ছিল, তেল ছিল, ওটাতেই হয়ে গেছে এইভাবে চিকেন কষা। তো এখন আমি একটু গরম মশলা ছিটিয়ে, এই যে দেখুন একটু গরম মশলা ছিটিয়ে নামিয়ে রাখবো। হয়ে গেল আমার চিকেন কষা। এখন পরিবেশ আমার চিকেন কষা হয়ে গেল। আপনারা দেখলেন আমি চিকেন কষাটা কিভাবে করলাম। তো আপনাদের যদি ভালো লাগে আপনারাও বাড়িতে এইভাবে করবেন, বাচ্চাদের খাওয়াবেন। আর আমার চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আর ডেইলি নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমার সঙ্গে থাকবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন।